আজকে তোমাদেরকে হাফেজ সাহেব আমার তরফ থেকে খাস দাওয়াত, এটা কোনো শিক্ষক দিবস নয়, এটা একটা হাদিয়া। আমাদের হাদিয়া দিলে যে মহাব্বত বাড়ে। তোমরা আমাদেরকে কিছু হাদিয়া দিয়েছো, তার স্বরূপ আমরা তোমাদের কিছু হাদিয়া পেশ করছি। এখানে কেক আছে, রুটি আছে, মিহিদানা আছে, সন্দেশ আছে, দু রকমের কেক আছে, চানাচুর আছে। হাফেজ সাহেব আমার তরফ থেকে আছে। তোমরা সবাই আমাদের জন্য দোয়া করবে, এই এই কমিটির জন্য, মসজিদ মক্তবের কমিটির জন্য দোয়া করবে, এই গ্রামের জন্য দোয়া করবে, তোমাদের বাপ মায়ের জন্য দোয়া করবে। আর তোমরা প্রত্যেক দিন মক্তব আসবে, খাস করে মক্তবের জাকারিয়া যারা দেখাশোনা করে তাদের জন্য দোয়া করবে। আর আজকে এই যে সভাটা হচ্ছে, এই সভার যারা কর্মী তাদের জন্য খাস করে দোয়া করবে। এটা আমার কথা, ঠিক আছে? তাই বুঝতে পারলেন, এটা কোনো শিক্ষক দিবস নয়, বুঝতে পারলে তো? এটা হাদিয়া স্বরূপ, তোমরা হাদিয়া দিচ্ছ, আমরা তোমাদেরকে হাদিয়া পেশ করছি, বুঝে এলাম? তাহলে এবার তোমাদের কি বক্তব্য সেটা আমাদেরকে বলো, আমরা সেটা করবো। এই যে তোমরা হাদিয়া আমাদের সামনে এনেছো, এটা কি করবো বলো এবার? এটা কি করবো? এটা তোমাদের উদ্দেশ্য খুলতে হবে, তাই তো? এটা কোনটা খুলবো? নিচের বড়গুলো খুলবো, আমি একটা খুলবো, হাফেজ সাহেব একটা খুলবে, ঠিক আছে? তোমরা তোমরা একটা খুলে দাও, এখানে এসে হাতে হাত হাত খুলে দাও, একজন একজন তুলে একটা হাফেজ সাহেব হাত তুলো। আবার কে উঠলো? এ উঠলো কিন্তু ভালো লাগবে না, এ উঠলে কিন্তু মজলিস ভালো। তোমরা সরে যাও, তোমরা পিছনে যাও। এই দেখেন, এরা ছেলেদের একটা খুশি, এরা যাই থাক, যদি ছেলে যদি ছেলেরা মনে করে জিদ রেখে ঠকাবো, এটা ঠকানো নয়, এটা একটা খুশি, এটা একটা খুশি, এই জন্য খুলছি। তাদের ছেলেদের যে খুশি আমরা সবকিছু করতে পারি, ছেলেদের খুশির জন্য আমরা সবকিছু করতে পারি। তো যদি ছেলেরা যাই করুক, আমরা সেটা মেনে নিতে রাজি আছি, ঠিক আছে? এটা দেখেন, এটা দেখে মনে হচ্ছে কিন্তু ফ্যানের একটা কি একটা বাক্স, ফ্যানের একটা একটা বাক্স, কিন্তু জানি না এর ভেতরে ফ্যান আছে না কি আছে, এটা বলতে পারবো না এর ভেতরে কি আছে।
কিছু দে একটা ব্লেড ফেল দে, কিছু দে একটা।
কিন্তু আমার মনে মনে হচ্ছে যে এটা যেটা আছে ছেলেদের খুশির জন্য আমাদেরকে খুলতেছে, ঠিক আছে, কিন্তু এটা অন্য কিছু নয়। এটা আপনারা দেখতে থাকুন কি আছে। সামান্য একটা কাগজ ভরা আছে, এর মধ্যে কি লেখা জানি না, কিছু লেখা আছে নাকি? তাহলে এটা ফেলে দিলাম। এরপর যেটা আছে সেটা আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা সকলে দেখে খুব খুশি হবেন। ছেলেদের জন্য আমরা অনেক কিছু করতে পারি। এই যে একটা ইট, একটা ইটের দাম কুড়ি টাকা, এখানে দশ টাকা আমাদেরকে দিয়েছে, ঠিক আছে? একটা সামান্য কাগজ, কাঠ কাগজ, এই কাগজটা আমাদেরকে দিয়েছে, ঠিক আছে? এটা আপনাদেরকে একটা সিম্পল দেখালাম, এটা ছেলেদের খুশি তো, খুশি তো? চলো এটা ধরো, এটা দেখো, এটা দেখেন, হ্যাঁ দেখেন, এখানে দেখুন, এবার আমি খুলছি, এটা একটা পেন। এটা কি? এটা পেন। এই একটা পেনের জন্য অনেক কিছু করা হয়। মোদি যখন টাকা পাল্টে দেখলে একটা পেনে সবাইকে লাইনে দাঁড় করে দিয়েছিল, তার জন্য একটা পেনের দাম খুব, তার জন্য পেনটা পকেটে ভরলাম। এরপর যেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি, ছেলেদের খাস হাদিয়া। ছেলেদের কি খাস হাদিয়া আপনাদের সামনে দেখানো যাচ্ছে। আমি সব খুলে দিচ্ছি, অসুবিধা নাই, খুলবো তো সব, এটা খুলতে তো হবে। দেখা যাচ্ছে এটার মধ্যে কি আছে। তাহলে একটু অপেক্ষা করে চোখ দিয়ে দেখান। আশা করি এটার মধ্যে খুব মূল্যবান জিনিস আছে। যেটা কেজিতে ভরা আছে, এটা একটা বলছে একটা দোকানের নাম লেখা আছে মেজবা। হ্যাঁ, তো দেখা যাচ্ছে কি আছে হাফেজ সাহেব, মাশাআল্লাহ। হাফেজ সাহেবকে এই যে জামার ছিট, এটা কি খালি জামার নয়, জামা পায়জামা ছিট, জামা পায়জামা ছিট। হাফেজ সাহেব ছেলেদের একটা ছেলেদের একটা খুশি, এই খুশিটা কি একই জিনিস থাকবে আশা করি, আশা করি একই জিনিস থাকবে।
আমি দেখেছি, আমি তারপর দেখে আসি।
দেখা যাক হাফেজ সাহেব কি বেরোচ্ছে। আমার কিন্তু সুন্দর, আমার কিন্তু পছন্দ হয়েছে জামার ছিটটা, জামার ছিট আবার কিন্তু একই মাশাআল্লাহ, খুব সুন্দর। ছেলেদের একটা কি, এটা কি করবো বলো? আমাদের জানে তো আম্বুলা মক্তবে জাকারিয়া খুব বড় একটা জলসা হয়, তাতে এখানে গজল কেরাত মোকালামা হয়। আমরা এই বছর জলসা করবো ইনশাআল্লাহ। দশই ফেব্রুয়ারি একটা জলসা ডেট আছে, সকলকে দাওয়াত দিলে আসবেন। সেই জলসার দিনে দেখবেন এটা ইনশাআল্লাহ তৈরি হয়ে যাবে। হাফেজ সাহেব আমি পড়ে থাকবো ছেলেদের খুশি করার জন্য। তাই এটা আম্বুলা মক্তবে জাকারিয়া, সকলেই বাচ্চাদের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। বাচ্চারা আমাদেরকে খুশি করে মিষ্টি পকেটে দিয়েছে। মিষ্টি পকেট আমি খুলবো নাকি? মিষ্টি পকেটটা খুলছি, তোমাদের সামনে দেখা যাচ্ছে। কিন্তু আমরা আমরা কিন্তু ছেলেদেরকে ঠকা না। এখানে অনেক কথা, ছেলে আরো অনেক কিছু দিয়েছে, অনেক কিছু দিয়েছে, পেন দিয়েছে, অনেকে অনেকে দিয়েছে, পেন দিয়েছে। আর সবাই মিলে জামার ছিটটা দিয়েছে, পেনটা খানি কম হয়েছে। এবার আমি আপনাদেরকে দেখাতে চাচ্ছি আপনাদের সাথে। এই দেখতে পাচ্ছেন, এই যে ছেলেদের জন্য আমরা ছেলেদেরকে খুশি করার জন্য এই যে হাজিয়া দেখতে পাচ্ছেন, ছেলেদেরকে আজ প্রত্যেকটা ছেলেকে একটা করে মিষ্টি পকেট দেওয়া হবে। তোমরা খুশি তো? সমস্ত যারা আমাদের ভিডিও দেখছে তাদের জন্য দোয়া করবে তো? এই মক্তবের জন্য দোয়া করবে তো? খাস করে আমার জন্য, হাফেজের জন্য দোয়া করবে। আর তারা আমাদের মক্তবে হাদিয়া দেয়, আর অন্যদিন যে হাদিয়া গুলো পরে হাদিয়া তাদের জন্য খাস করে দোয়া করবে।
হ্যাঁ, গেটটা ছাড়িয়ে নেবে, গেটটা কাছে দাঁড়াতে হবে।